আমি বাইক রাইড করতে করতে ভাবলাম টাকার গরম সম্পর্কে। টাকার গরমের তীব্রতা যে এত কঠিন, এটা বলা মুশকিল। আপনারা হয়তো ভাবছেন আজকে আমি হঠাৎ এই কথা কেন বলছি। তো মেন কাহিনীটা বলি। একটা ভাইয়ের সাথে এটিএম বুথে টাকা তুলতে গেছিলাম। তো বুথের মধ্যে দেখলাম এসি সেট করা আছে। তো ভাবলাম টাকার গরম মনে হয় অনেক তীব্র, সেজন্য এসি সেট করা আছে। আপনারা বলবেন আমার মাথা হয়তো নষ্ট হয়ে গেছে, সেজন্য এগুলো কথা বলছে। আসলে কথা ভুল হলেও বাস্তব, এটাই সত্য। একটা মানুষের জীবনে ভাই টাকাই সব। যার টাকা নাই সে বোঝে টাকার মূল্য কতটা। যখন আপনার টাকার জন্য কোনো কিছু আটকে থাকবে তখন আপনি বুঝবেন, কোথাও ধার চেয়ে পাবেন না, অনেক মনে করেন সমস্যা হবে, তখন টাকার ভ্যালুটা আপনি বুঝতে পারবেন, তার আগে বুঝতে পারবেন না। আর সেজন্যে আমি এটিএম বুথের এই কথাটা বললাম, কেউ কিছু মনে করবেন না। আসলে টাকার কোনো গরম নাই, মানুষেরই গরম। যার টাকা আছে তার গরম, তার গরমে থাকাই যায় না, এটাই বাস্তব। আপনাদের কি মনে হয় কথাটা সত্য নাকি আমার মাথা পাগল হয়ে গেছে? কমেন্টে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন।